নমস্কার, আমি শ্রাবণী, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, হাসিতে খুশিতে আছো। সকলে ভালো থাকো, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তো আজকের বিষয় দিয়েছে আমাদের প্রিয় কবিতা, কবিতার কলতান ওর চ্যানেলের নাম। অসম্ভব সুন্দর ও আলোচনা করে, আর যে কোনো মানে ব্যাপারটাও এত সুন্দর যুক্তি দিয়ে বুঝিয়ে দেয় না, সবকিছু ভীষণ ভালো লাগবে। যারা এখনো পর্যন্ত ওর চ্যানেল ভিজিট করেননি অবশ্যই যাবেন ওর চ্যানেল দেখতে, কিছু শেখার আছে। আমি যা বারবার বলি যে হ্যাশট্যাগ আমাদের আমরাসকলে, আমাদের যে চ্যানেল, তারা মানে প্রত্যেকেই কিছু না কিছু পাবেন আপনারা যদি একটু মন দিয়ে শোনার চেষ্টা করেন। আমি বলছি না যে একদিনেই সকলে চ্যানেল দেখুন, কারোর এত সময় নেই, কিন্তু অবশ্যই যদি দুই একজনের চ্যানেল একদিন একদিন করে যদি দেখেন আপনারা, আমার মনে হয় নিশ্চয়ই কিছু ভালো পাবেন, এরকম আর কি, এটাই বলতে চাই। তো ওর দেয়া বিষয়, ওর দেয়া বিষয়টা হচ্ছে ভগবানকে যে আমরা ভক্তি করি সেটা কি ভয়ে না ভালোবাসাতে। সুন্দর একটা বিষয় অবশ্যই। সত্যি কথা বলতে কি, একদম যখন ছোট ছিলাম, আমি এর আগেও অনেক আলোচনা করেছি এমনি সাধারণ কথার মাধ্যমে যে আমার বাবার চাকরি সূত্রে আমরা শ্যামনগরে থাকতাম। তো শ্যামনগরের যে বাড়িওয়ালা জেঠিমা, ওই জেঠিমা মানে প্রথম থেকেই আমরা ছোট থেকেই বড় হয়েছি, ওই সন্ধেবেলা না একটু ঠাকুরের নাম করা, হরে কৃষ্ণ শুনে আর কি, ওনারা আর কি ওই কৃষ্ণ ঠাকুরের দীক্ষিত, দীক্ষায় দীক্ষিত আর কি। তো জেঠু জেঠিমা মানে সকলে বাড়ি, এমনকি এখন ওই জেঠিমার বাড়ি মন্দির করা আছে, যেরকম সেই মায়াপুরের কৃষ্ণ ঠাকুরের মন্দির, ওই রকম মন্দির, মানে বাড়িতে ঢুকেই আগে ওই কৃষ্ণ ঠাকুর ওরম ভাবে দর্শন পাবেন আপনি, বাড়িতে ঢুকেই আগে ওই রকম সুন্দর করে কৃষ্ণ ঠাকুর দেখতে পাবেন আপনি। তো জেঠিমার প্রথম থেকেই আমি ওই জেঠিমার সাথে থাকতাম। আমি বলতাম আমার, আমি জ্ঞান হয়ে থেকেই জেঠিমা পুজো করতে বসতো, আমি পাশে বসতাম, মানে একদম নিজেদের মতন ছিলাম আমরা, যে ভাড়াটিয়া কেউ বুঝতো না, ওখানকার সমস্ত মানুষ জানতো যে আমরা ওই বাড়ির কেউ একজন আর কি, এরকমই। তো জেঠিমার আশ্রম ছিল, জেঠিমা যখনই আশ্রমে যেত আমাকে বলতো তুই যাবি, আমাকে আমার মাকে বলে আর কি নিয়ে যেত, যে কাকুলির মা আমি তো একা একা যাবো, ওকে নিয়ে যাচ্ছি বলে আমাকে নিয়ে যেত। তো আমি প্রথম থেকেই না ওই সংস্পর্শে বড় হয়েছি। জেঠিমার আশ্রম আমার খুব প্রিয় ছিল। আমি মনে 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 ভাবতাম যে আমিও যখন বড় হব আমি এখানে আসবো, এই ঠাকুরের দীক্ষা দীক্ষিত হবো। কিন্তু জেঠিমার গুরুদেব, আমরা গুরুদেব দাদু বলতাম, তো মারা গেছেন উনি। ভীষণ ভালো লাগছে আজকে এই আলোচনা করতে, যেহেতু আমি এই কথা বলতে পারছি। আমিও না দেখতাম ওই জেঠিমার যে মেয়ে আমার থেকে বড় ছিল, মিঠুদি, রীতাদি, ওরা ওরা ওই ঠাকুর নমস্কার করে পরীক্ষা দিতে যেতে করতো। তো আমি ভাবতাম যেন এটা আমাদের জীবনেরই, মানে তখন ছোট তো অতটা বুঝতাম না, আমি ভাবতাম এটা আমাদের জীবনের একটা পার্ট, আমাদের যেমন আমরা সবকিছু কাজকর্ম করছি, এই এইগুলো আমাদের করা উচিত। হুম, একটা মন্ত্র জেঠিমা জোরে জোরে উচ্চারণ করতে, হে কৃষ্ণ করুণা সিন্ধু, এই যে মন্ত্রটা আমার ওই ছোট থেকেই মুখস্থ ছিল। আমি পুরো জলের মতো মুখস্থ বলতে পারতাম। জেঠিমা পাশে বসে থাকতাম, যেহেতু জেঠিমা মন্ত্র উচ্চারণ করতো জোরে জোরে, তো কয়েকটা মন্ত্র আমার সেই ছোট থেকেই মানে ওই মুখস্থ হয়ে গেছিল শুনে শুনে আর কি। তো আমি কোনোদিনই, আমি বারবার বলি যে আমি ঘন্টার পর ঘন্টা কিন্তু ঠাকুর ঘরে কাটাবার কাটাতে পারি না। আমি ওই বলি আমি খাচ্ছি তুমি খেয়ে নাও, এরকম এরকম ভাবে বলি। তো ভয়বোধ যদি বলো তাহলে আমি বলবো, এটা কবিতার উদ্দেশ্যে বলছি, তাহলে আমি বলবো যে ছোটবেলায় কিন্তু একটু ভয় যে বাবা আমি যদি এটা করি তাহলে মনে হয় ঠাকুর আমার ওপর রাগ করবে, এই ভয়বোধটা আমার ছোটবেলাতে ছিল। কিন্তু একটা সময়ের পর যখন ওই শ্যামনগর থেকে আমরা চলে এলাম, আমাদের আমার ভিতরে ঠাকুর থাকলেও ওপরে আমি কোনো কিছু এ করতে পারতাম না, মানে দেখাতে পারতাম না যে পুজো করছে করছে, এটা তখন আমার বেশ বন্ধ হয়ে গেছিল। তখন ওই এইট নাইন টেন এরকম যখন পড়াশোনা করছি তখন না এই ঠাকুর ঠাকুর ব্যাপারটা আবার একটু কেটে গিয়েছিল, কেন জানি না। ওই পড়তাম নিজে, পড়ার পড়তে যেতাম একটু দূরত্বে, তো সবকিছু এরকম একটা ব্যাপার ছিল। তো সেই সময়ে আমাদের আমার বিয়ের ঠিক আগে আমার কাকু স্বপ্নে পেল যে ওই মা জগদ্ধাত্রী স্বপ্নে দিচ্ছে যে এবার আমাকে নিয়ে আয়। হুম, অনেকদিন তো হলো, মানে আগে আমাদের বাড়ি জগদ্ধাত্রী পুজো হতো, কাঠামোটা ছিল বড়দাদুর ছাতের ওপর। তা সেই কাঠামোটাই একমাত্র মানে কি বলবো একটা সেই ক্লু বলতে হয় যে হ্যাঁ আগে এ বাড়িতে জগদ্ধাত্রী পুজো হয়েছে আর কি। তো সেই হিসেবে ছোট কাকু সবাইকে ডেকে বললো যে এরকম মা আমায় স্বপ্নে দিয়ে বলছে এবার আমাকে নিয়ে আয়। আমার আমি বারবার বলি না যে কাকু মারা গেছে, যে আমার কাকু না একটু আধ্যাত্মিক মানে এ ছিল আর কি, ঠাকুর ঠাকুর ব্যাপার ছিল কাকুর মধ্যে, মহাভারত পড়তো অনেক, মানে ইয়াং ছেলেরা কি করে আড্ডা দেয় করে, আমার কাকু ওরম না, মানে কাছ থেকে ফিরে এসে আমার ঠাকুর এই ঠাকুমাকে উম কাকু মহাভারত পড়ে শোনাতো, এরকম আর কি ছিল কাকু। তো যাই হোক, দেখুন আধ্যাত্মিকতা না ওপরে দেখালেই হয় না, এগুলো হচ্ছে ভিতর থেকে একটা, যার যার ভিতর থেকে আসে। আমি ওই ওরকম মন্ত্র পাঠ করতাম, সবাই ভাবতো আমি হয়তো খুব ঠাকুর ঠাকুর, কিন্তু ওরকম না। আমি ওই জেঠিমার সংস্পর্শে একটা ঠাকুরের মানে কি বলবো সবসময় ওই বললাম, একদিন আরেকদিনও গল্পের ছলে বলেছিলাম যে জেঠিমার বাড়িতে পাঠ হতো, সকলে মাঠে খেলতে যেত, কিন্তু আমার ওই গল্পের মতন করে যে সবকিছু বলতো না, আমার শুনতে খুব ভালো লাগতো, আমি বসে বসে শুনতাম। তো মনের মধ্যে একটা বিশ্বাস ছিল, এই এইটা আমি ছোট থেকেই বিশ্বাস করতাম যে অবশ্যই মানে একটা ঈশ্বর বলে তো একজন আছেনই, যা যার দ্বারা সমস্ত কিছু, এটা প্রথম থেকেই আমি এটাকে মন থেকেই বিশ্বাস করতাম। কিন্তু এটা জেনে আমি কিন্তু কোনোদিনই উম ঠাকুর ঘরে ঘন্টার পর ঘন্টা কাটাতে পারি না। আমি পুজো করতে ভালোবাসি, কিন্তু খালি ঠাকুরকে বলি সেই সময়টা দাও আমাকে। আমার যেন মনে হয় ঠাকুর আমাকে এই এত কর্মের মধ্যে রাখতেই চেয়েছেন, তাই আমি কর্মে থাকি। আমি ঠাকুরকে বলি যখন একটা সময় আমাকে সময় দিও, যখন আমি বেশ কিছুক্ষণ তোমার সামনে বসে উম তোমাকে ডাকতে পারবো। মানে আমি এরকম ওই পাঠের মাধ্যমে এরকম শুনেছিলাম যে বলছে যে মানুষ যে আমরা জন্মাই না মানুষ হয়ে, এই জন্ম হচ্ছে বড় জন্ম, এই জন্মে বসে ঈশ্বরেরও সাধনা করা যায়, এরকম আর কি, ঈশ্বরের সাধনা করা যায়, অন্য কোনো জন্মে এটা পারা যায় না। তো সেটা হয়তো কিরকম যায় না, যাই হোক আমি যতটা বুঝি এখন যেটা বুঝতে পেরেছি যে ঈশ্বর প্রত্যেকটা মানুষের মধ্যে আছে। তাই আমি এখন কিন্তু এটা ভাবি যে ঠিক আছে, আমার কর্মের মধ্যে দিয়ে আমি যদি সকলকে ভালোবাসতে পারি তো তাহলে আমার ঈশ্বরকে ভালোবাসা হবে বা ঈশ্বরকে পাওয়া হবে। আমি কখনোই বলবো না যে হ্যাঁ আমি দেখেছি ঈশ্বর দেখেছি, কিন্তু আমি না অনেক কিছু অনেকভাবে আমি প্রমাণ পেয়েছি ঈশ্বর যে আছে। আমি ওই জন্য বলি যে সব যার যা সমস্যা ঈশ্বরকে জানাও, আর বাইরের কাউকে জানিও না, তাহলে সেটা মনে হয় অতটা ভালো হবে না বাইরের কাউকে জানালে। কিন্তু ঈশ্বরকে তুমি জানাও, ঈশ্বর তুমি একদম খাদে ঈশ্বর তোমাকে পড়তে দেবে না, ঠিক সময় এসে ঈশ্বর তোমার হাতটা ধরে নেবে, এইটুকু আমি বিশ্বাস করি। যেটা আমি আবারও বলি, মালয়েশিয়ায় গিয়ে আরো বড় শিক্ষা পেয়েছি যে প্রতিটা মুহূর্তে উম আমরা ওই গুরুদুয়ারে বসে বসে ঘন্টার পর ঘন্টা বসে থাকতাম, ওখানে তো কোনো কাজ ছিল না। তো আমার যেন মনে হয় ঈশ্বর সেই সুযোগটা আমার তখন করে দিয়েছিল। প্রায় অতদিন ধরে ওখানে বসে আছি, নিয়মিত স্নান সেরে ওইখানে গিয়ে একটা ঈশ্বর চিন্তা মনের মধ্যে বসে করতাম। হম এখন মনে হয় যে সত্যি সেই সময়টাই হয়তো ঈশ্বর দিয়েছিল যে ঈশ্বর চিন্তা করবার জন্য। কিন্তু প্রতিটা মুহূর্তে আমি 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 সবসময় ঈশ্বরের ওপর বিশ্বাস রাখি যে ঈশ্বর আমার মাথার উপর আছেন, আমার কখনো কোনো খারাপ কিছু হতে পারে না। এটা সত্যি আমি বিশ্বাস করি, সত্যি মন প্রাণ থেকে বিশ্বাস করি। ভালো আর সেই অপরাধবোধ কাজ করে একটা, এটা যে আমি সবকিছু হচ্ছে, আমি কিন্তু ঠাকুরের সামনে বসে যে একবারে জপ ধ্যান করছি এটা আমি করতে পারি না, এটা আমার মনের মধ্যে মাঝে মাঝে কষ্ট দেয় আমাকে। কিন্তু আবার ভাবি ঈশ্বর আমাকে এই কর্মই করতে পাঠিয়েছে, তাই আমি এই কর্মই করি, এটাই হচ্ছে ব্যাপার। তো এখন আর সেই ভয়টা নেই, মানে ভক্তি যে করি সেটা ভক্তি ভালোবাসা যাই বলো, কিছু প্রবলেম হলেই সত্যি গোপালের সামনে গিয়ে বসি, তখন একটু সন্ধ্যেটা আমি প্রত্যেক দিন দিই, তখনই ঈশ্বরকে মনের কথা জানাবার চেষ্টা করি। হ্যাঁ, তবে এটাও বুঝি তো যে ঈশ্বরের কাছে সবসময় এই যে মন্ত্র আমরা উচ্চারণ করি সবসময় সেই বলে রূপং দেহি ধনং দেহি, সবকিছু যেন সেই দেহি দেহি মেয়ে আমার না, তখনই মনে হয় সবকিছু খালি চাইবার জন্যই কি ঈশ্বর আছেন, সবকিছু চাইতে হবে ঈশ্বরের কাছে। কিন্তু ঈশ্বর তো আমাদের মধ্যেই বাস করছে, তো ঈশ্বর তো আমাদের মনের কথা বুঝবেন। যতটুকু আমাদের প্রাপ্য, আমাদের যা কর্ম আমরা নিশ্চয়ই ততটাই পাবো, এই হিসাবেই এখন চলি, সেইভাবে অন্য কিছু আর ভাবি না। উপস্থিত আমি করি যতটুকুনি আমার শাশুড়ি মা বলেন এটা করতে হবে ওটা করতে হবে, যাতে তিনি মনে দুঃখ না পান যে হ্যাঁ আমি আমার মানে কি বলবো আমি আমার ইচ্ছায় চলছি, হ্যাঁ আমার ইচ্ছা হয়তো জাহির করছি, এরকম ভাবে না, আমার যা বলে আমি চেষ্টা করি তাই করতে। এই উপোস করতে হবে ঠিক আছে, ওই উপোস করতে হবে ঠিক আছে, সবেতেই হ্যাঁ। কিন্তু সেটা ওই বললাম যে ঈশ্বরকে জানাই যে ঈশ্বর তুমি আমায় শক্তি দাও, হুম না শক্তি দিলে তো কিছু করতে পারবো না, এটাই হচ্ছে ব্যাপার। তো চেষ্টা করি এরকম ভাবেই। খুব যে আমি একবারে নিধি নিখুঁত খুব নিয়ম মেনে চলি তা না, আমি এমনিই চলি, নর্মাল যেরকম মানুষ একটা সাধারণ চলে সেরমভাবেই চলি। আমি খালি ঈশ্বরকে বলি যে আমার কর্মটা যেন আমি ঠিকঠাকভাবে রাখতে পারি। এই ছিল আজকের আলোচনা। সকলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা বা পার্টি। চললাম আজকে পর্যন্তই।